ঠান্ডা লাগলে না আর যাই বলো, শরীর একেবারে ম্যাচ ম্যাচ করে, কোনো কিছুতে এনার্জি পাবে না। এত বাজে একটা রোগ এই ঠান্ডা লাগা, মানে কি বলবো তোমার, সবেতেই একটা কেন একটা ল্যাদ মতো মনে হয়। তো আমার এই দেখেছো আবার ঠান্ডা লেগেছে, হ্যাচ্ছ হচ্ছে, মানে ফচফচানি আর বন্ধ হচ্ছে না, নিজেই নিজে এক এক সময় ইরিটেট লাগে। কিন্তু এই যে ওয়েদার চেঞ্জ, সিজন চেঞ্জ, এ সময় আমার শরীর খারাপ লেগেই আছে, আর সেরকমই হয়েছে। তো একটা বিকালবেলা খুব ঘুম দিয়ে নিলাম, মানে সে দেখছো চোখ মুখ কেমন হয়ে আছে, তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো এখন একটা ভিডিও করতে এলাম। তাকে আগে জানাই হ্যাপি ওমেন্স ডে সবাইকে, আমার সমস্ত পরিবারের সদস্য আর বন্ধুদের সবাইকে, ভিউয়ার্সদেরকে। তো সবাই আমাকেও উইশ করেছে, আমি দেখেছি, তো তাদেরকেও আমি সেম টু you বলেছি। এবার ব্যাপারটা হচ্ছে এখন যে কন্টেন্ট সেটা তোমরা জানো যে আমাদের টিনু সুন্দরী, হুম তো বলে না যার টাকা তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। তো আমাদের হয়েছে সেই কল, টাকা খোয়া গেছে টিনুর, টাকা পেয়েছে টিনু, টাকা পাবে টিনু, সমস্ত ব্যাপারটাই টিনুর। আর দেখো আমাদের ঘুম নেই, টাকা গেছে টাকা গেছে কি হবে, তোর নিজের টাকা তুই এভাবে নষ্ট করিস না, কি আমাদের উদ্বেগ। মানে বলে না, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তো আমাদের হচ্ছে সেই জ্বালা। তার মা বাবা রয়েছে, তাদের সমস্ত মানে লোকজন রয়েছে যারা ওর will well উইশার, সে জায়গায় আমাদের দেখো কন্টেন্ট করতে এসেছি, ভাই কার টাকা চটে গেছে সেটা নিয়ে আমাদের কি মাথা ব্যথা সত্যি। আর এই মাথা ব্যথা দেখেই কিছু ভিউয়ার্স আছে বিশাল খিল্লি করছে, এই তোমাদের যা মাথা ব্যথা তাতে নাকি আবার জল ঢেলে দিয়েছে টিনু সুন্দরী। হ্যাঁ, আমাদের যে মাথা ব্যথা অন্যের টাকা নিয়ে বা কন্টেন্ট করবার জন্য, আমরা কন্টেন্ট করি কিসের জন্য, পয়সার লোভে, তো সেইখানে পুরো জল ঢেলে দিয়ে গেছে টিনু সুন্দরী। তো কি করে সেটাই বলবো। তো চলো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন টিনু সুন্দরী আজকের ক্ল্যারিফিকেশন দিয়েছে, ক্ল্যারিফিকেশন ওই যে টাকা চুরির যে গল্পটা ছিল, মানে যেটা ওই বলেছিল সেইটার ক্ল্যারিফিকেশন দিয়েছে। আসলে প্রতিদিনই ও বলবে বলবে ভাবে, কিন্তু কি বলতো ভুলে যায়, মানে এত ইজি ব্যাপার এটা। কারণ দেখো কিছুই তো হয়নি, তাহলে ওর কাছে তো এটা ইজি ব্যাপার হবে। আমাদের টেনশন হয়েছে, আমরা ভেবেছি বিরাট ব্যাপার, কিন্তু ওর কাছে ইজি ব্যাপার। তাই জন্য প্রতিদিনই ও কন্টেন্ট করে, কিন্তু প্রতিবারই ভুলে যায়, কিন্তু এবার আর ভোলেনি, ঠিক আছে। তো সেই জন্য প্রমোশনাল ভিডিও শ্যুটের সাথে এই কথাটা লাস্টে ও মোটামুটি তোমাদেরকে জানিয়ে দিয়েছে। সেটা হচ্ছে ওর ব্যাংক থেকে যে পনেরো হাজার টাকার কথা ও বলেছিল, একবার পাঁচ হাজার একবার দশ হাজার, সেই যে টাকাটা সেই টাকাটা ওর নিজের অ্যাকাউন্ট থেকেই ওর নিজের অ্যাকাউন্টে পাঠিয়েছিল, মানে একটা অ্যাকাউন্ট থেকে আর একটা অ্যাকাউন্টে পাঠিয়েছিল। এবারে কি হচ্ছে, কেটে নিয়েছে টাকাটা, অথচ যে অ্যাকাউন্টে পাঠিয়েছে সেই অ্যাকাউন্টে টাকাটা ওঠেনি। তাহলে ও কি ভাবলো, চুরি হয়ে গেছে, সত্যি তো কোথায় গেল টাকাটা, কে নিল? কারণ ও তো মনেই নেই, ওর মনেই নেই এক ব্যাংক থেকে যে ও আরেক ব্যাংকে টাকাটা পাঠিয়েছে, আর সেই টাকাটা ওই তো ওই ব্যাংকে যেহেতু ওঠেনি, আপডেট আসেনি, তাহলে স্বাভাবিক ব্যাপার ওর মনে নেই। আর ও মনে নেই বলে তোমাদের কাছে খুব ওরিড হয়ে বলেছিল আমার টাকা খোয়া যাচ্ছে। মানে কোনো কিছুই হয়নি। আমরা যে ভেবেছিলাম যে নেটের কোনো সমস্যা বা নেট থেকে কোনো চুরি হওয়ার সমস্যা, হ্যাঁ না তা না, এসব কিচ্ছু হয়নি। ওর টাকা ও ওর ব্যাংকে অ্যাকাউন্টেই ফেলেছে এবং সেই টাকাটা একটা সময় গিয়ে ফ্রিজ হয়ে গেছিলো, অন্য অ্যাকাউন্টে ট্রান্সফারটা হয়নি বা ওকে শো করাচ্ছিল না। আর তাই জন্য ও ভুলেই মেরে দিয়েছিল যে টাকাটা ও এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে পাঠাচ্ছিল নিজেরই অ্যাকাউন্টে, এবং সেই টাকাটা ঢোকেনি বলে এতটা ও টেনশান করে ফেলেছিল, তাও পনেরো হাজার টাকার জন্য। দেখো, পয়সা এক টাকাও যদি রাস্তায় পড়ে যায়, দেখবে একটা কয়েন পড়ে যাক, আমরা পাঁচ মিনিট ধরে খুঁজবো। কেন বলো তো? আমাদের এটাই বক্তব্য, আমরা আমাদের ফুর্তিতে, আনন্দে, বিলাসে, আয়েসে টাকা খরচা করি, কিন্তু এক টাকা যদি আমাদের হারিয়ে যায় তাহলে আমাদের মাথার চুল ছিঁড়ে যায়। কেন পড়লো, কোথায় পড়লো, ধরো ইটের ফাঁকে ঢুকে গেছে, সেখান থেকে টেনে তুলবো এক টাকা, বাবা। তো এরম ব্যাপার। তো স্বাভাবিক পনেরো হাজার টাকা যদি এরমভাবে নষ্ট হয়ে যায় টেনশান হবে। তো সেই জন্য টেনশান করছিল, আর তোমাদেরকেও টেনশানটা দিয়ে দিয়েছিল যে দেখো আমার টাকা এরকম হয়েছে। কিন্তু পরবর্তীকালে ও পুরো ভুলে গেছে এবং ভুলে গিয়ে তোমাদেরকে বলেনি। এখন ও তোমাদের কাছে ক্লিয়ার করে দিল যে মাত্র পনেরো হাজার টাকা, তাও ও এই ব্যাংক থেকে ওই ব্যাংকে ট্রান্সফার করছিল, সেটা দেখায়নি বলে ও ভেবেছে চুরি হয়েছে বা কিছু ফ্রড টাইপের হয়েছে। আর এই যে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখের গল্প শুনছিলে, এগুলো কি শোনা, এগুলো ভুয়ো খবর শুধুমাত্র কন্টেন্টের জন্য, ঠিক আছে? এবং এই কন্টেন্টটা কে কারা করেছে? হ্যাঁ দেখো, অপোনেন্টের লোকেরা তো করবেই, ঠিক আছে, কিন্তু যারা টিনু সুন্দরীকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারাও করছে। তার মানে কিসের জন্য করছে? আরে এখানে কেউ কারণ নয়, এখানে শুধুমাত্র কন্টেন্টের জন্যই কন্টেন্ট করা হয়। তাহলে একটা কন্টেন্ট পেয়েছে, তারা মার্কেটে ছেড়ে দেয়, সেটা নিয়ে বলতে শুরু করেছে। আর তাদের একটাই উদ্দেশ্য, ফোকলা আছে, ফোকলা আছে, ফোকলা নিজে এসে বলছে ফোকলা নেই, কিন্তু দেখো এইসব কন্টেন্ট ক্রিয়েটাররা ফোকলা আছে, ফোকলা আছে, এই করে মাথা খারাপ করেছে। তার মানে ফোকলা টাকা নিয়েছে, তার মানে কি গল্প বানালো, মানে আমি আমার কথা বলছি, কি গল্প বানালো সত্যি। যাই হোক, এই গল্পই তো, মানে গল্প দাদুর আসরই তো সবাই শুনতে আসে, তাই জন্যই মাঝে মধ্যে গল্প টল্প বানাই। আর অরিজিনাল তথ্য যদি জানতে হয় তাহলে তো টিনু সুন্দরী আছে, তার কাছ থেকে অরিজিনাল তথ্য পাওয়া যাবে। এবার আমাদের গল্প অনেকে শুনতে ভালোবাসে, অনেকে খুব খারাপ বাসে, এটা পরিষ্কার। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে, এটা গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ওর যে টাকা আটকে গেছিলো, মানে ইউটিউব যে টাকাটা পেমেন্ট করে, ও যেটা বলে মাইনা পেয়েছি, সেই টাকাটাও ওর চলে এসেছে। এবং গত বছরেও নাকি এই সময় এই প্রবলেম হয়েছিল, কিন্তু ও অত গুরুত্ব দেয়নি। কেন দেয়নি গুরুত্ব? কারণ ও জানে এটা। কিন্তু এবার সেটা আবার ভুলে গেছিলো যে এরকম হয়, আটকে যায়। তো এইবার ও আবার যখন পেয়ে গেছে তখন মনে ও আচ্ছা আগের মাসেও তো এ আগের বছরও এই মাসে এরকম প্রবলেম হয়েছিল টাকা ট্রানজাকশানের, ওই জন্য বলছিল ও পয়সা নেই। কিন্তু যা হিসাব দেখা যায় যে ও কিন্তু অনেক টাকা ইনকাম করেছে, ঠিক আছে। এবারে ও বলছিল যে ওর ব্যাংকের উনো প্রবলেম হয়েছিল, ও বলছে ওর এই টাকা ট্রানজাকশানের ব্যাপারটায় প্রবলেম হয়েছিল, ও বলছিল যে ওর মাইনে ঢোকেনি, তার জন্য ওর সমস্যা। তার সাথে বিজনেসে টাকা লাগানোটা কিসের সমস্যা? মানে তাহলে ও ব্যাংক থেকে অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারছিল না, ও বলছিল একদম টাকা নেই যে ব্যাংকের থেকে টাকা তুলে সেই টাকায় মালগ্রস্ত করবে, এটা বলেছিল। মানে কনফিউজড, কনফিউজড হয় ভাই, কনফিউজড হয়, সব জিনিসই কনফিউজড হয়, বুঝতে পারি না। কারণ ও যেভাবে বলেছিল কথাটা সেটা কিন্তু সেইভাবেই চিন্তার কারণ, যে একটা মানুষের এতদিনের রোজগার, সেই রোজগার কত টাকা হতে পারে, কত খরচ করতে পারে, তাহলে সেই টাকা থেকে সে সেটা ব্যাংকে রেখেছে, অথচ সেই ব্যাংক থেকে সে টাকা মানে নেই একদম, এবং সেই জন্য সে ওর যে বিজনেস চলছে সেই বিজনেসের টাকাই ও মানে বিজনেসের জিনিসপত্র তুলতে পারছে না, ঠিক আছে। তাহলে কি ভাববে তুমি এরকম যদি তুমি বলো, তাহলে তোমরা কি ভাববে যে ওর ব্যাংকে একটা টাকাও নেই, এবং এটাই ভাববে যে মাল তোলার টাকা নেই মানে কি, মাল তুলতে ক পয়সা লাগে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা, সেই টাকা ওর কাছে নেই যে মেয়েটা এত টাকা ইনকাম করেছে, এটা স্বাভাবিক প্রশ্ন তো। সেই জন্যই মানুষ অডিট হয়েছে। আসলে ওর বলার কথাটি ও যেভাবে বলেছে সবাই সেটাতে ভয় পেয়েছে যে একটা মেয়ে এত কষ্ট করে ইনকাম করলো, এত মুখ খেয়ে এত বাজে কথা শুনে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করছে, সেখান থেকে সে ইনকাম করছে, আর সেই টাকা অন্য নেপোয় দই মারছে, বা সেই টাকা ব্যাংকে মানে থেকে চোট হয়ে যাচ্ছে, বা সেই টাকা সে ব্যাংক থেকে তুলতে পারছে না, তাহলে কি ওর কাছে কিছুই টাকা নেই? তাহলে কিভাবে নিঃস্ব হলো, কেন নিঃস্ব হলো? তাহলে ও খেটে ইনকাম করছে, অন্য লোক সেই টাকা ইউটিলাইজ করছে, এটা মানুষের মনে হবেই। কারণ ও সেইভাবেই লোকের কাছে বলেছিল যে এমন অবস্থা আমার, আমি সেই টাকা মানে দিয়ে যে তোমাদের জন্য গয়না তুলবো সেই তুলতে পারছি না। তাহলে এতে লোকে ওরিড হবে না? ওরিড হওয়ার মতো করেই তো বলেছিল। আজকে যেভাবে ও ক্যাজুয়ালি কথাটা বলছে যে ওর মনেই নেই, ও এইটা এই হয়েছে, এটা ওই হয়েছে, তাহলে এইরকম ক্যাজুয়াল অ্যাটিটিউড নিয়ে যদি সেদিনও বলতো না, তাহলে সবাই সেটাকে ক্যাজুয়ালি ধরতো যে ঠিক আছে আজকের আটকে গেছে কালকে পেয়ে যাবে, পনেরো হাজার টাকা এইভাবে ফ্রিজ হয়ে গেছে তো ও কালকে ঠিক হয়ে যাবে। কিন্তু ওর বলার অ্যাটিটিউডটা ওরকম ছিল না, <laughs> that's why না লোকে একটু বেশি টেনশন করেছিল, ঠিক আছে? না হলে ভাই এখানে ওই পরের ছেলে পরমানন্দ সবাই, তাহলে কারোর টাকা আটকে গেল, কেউ টাকা আদৌ পেলো কি পেলো না, কারোর টাকা কেউ মেরে নিল, আমাদের কি ভাই, আমাদের কি? আমরা এখানে ইনকাম করতে এসেছি, আমাদের টাকা ঠিক মতো ঢুকলেই হলো, আমাদের টাকা আমরা ঠিক মতো ইউটিলাইজ করলেই হলো, তাই না? পরকে নিয়ে এত চিন্তা করার কি আছে? আর আমরা কি মানে ওকে ভালোবাসি না তো, আমরা তো কন্টেন্ট করি, তাহলে এটা তো পরিষ্কার। তাই বলার উপর নির্ভর করে মানুষ এত কিছু বলেছে। বলাটা যদি আজকের যেভাবে ক্যাজুয়ালি বলা হলো বা ভুলে গেল, তাতে আর কি বলবো। তো যাই হোক, ওইখানে কিন্তু ওইটুকুনি বলতে গিয়ে কিন্তু কাট করতে হয়েছে। এটা কিন্তু আমাদের খোকার থেকে টিনু শিখেছে যে যখনই এরকম ধরনের কোনো কথা বলবে তখন কিন্তু মধ্যখানে একবার কাট করবে, তারপরে আবার বলবে। মানে এইটুকুনি বলতে গিয়েও ফ্লুয়েন্সি রাখতে পারেনি, কাট করেছে, আবার বলেছে। তাহলে দুরকম টাকার ক্লিয়ারে মানে ক্লিয়ার হয়ে গেল, একটা ওর ব্যাংকের ব্যাপারটা আর একটা ও যে আমাদের খোকার কাছে কোনো টাকা চায়নি, সেই দুটোই ও ক্লিয়ার করেছে। এবার যেই এই দুটো ক্লিয়ার করেছে তেই ভিউয়ার্সরা বলতে শুরু করেছে এবার সোনা বাবার ব্যাপারটা ক্লিয়ার করো। তো সময় দিন সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে, জীবনে কোনো জিনিসই ক্লিয়ার হবে না এরম হতে পারে না। অঙ্ক মিলিয়ে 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 আসতে হবে এবং একটা সময় গিয়ে তো অঙ্ক মিলতেই হবে, তাই জন্য সবই ক্লিয়ার হবে, কোনো টেনশন নেই। এইবার অনেকে বলছে যে টিনু যে কেস কামারি তুলে নিল, কেন তুলে নিল, বা কেন তুলে নিতে চাইছে, বা কেন ব্যাপারটা বলছে মিউচুয়াল ডিভোর্সেই আসবে। আগেও তো একবার বলেছিল, তারপরে আবার শুরু করেছিল, কেন বলছে? তার কারণ অনেকেই বলছে ও ফোর নাইনটি এইট কেসটা যেটা দিয়েছে ও জানে যে সেটাই ও জিততে পারবে না, বেকার টাকা পয়সা খরচা, ঠিক আছে, দুতরফে তো টাকা পয়সা খরচা করতে টিনু আর চাইছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ও বুঝতে পেরেছে অ্যাকচুয়ালি অন্য লোকের গহ্বর ভর্ত করে ভর্তি করে কোনো লাভ নেই এসব টেনে যা। এটা তো আমাদের সবার কথা ভাই, আমরা ইনকাম করছি আমাদের নিজেদেরকে ভালো রাখবার জন্য, নাকি এই কেস কামারি থানা পুলিশ হেডেক নিয়ে নিজেকেও ব্যতিব্যস্ত করা আর ফালতু পয়সা ওয়েস্টেজ করা। এটা টিনু কেন, আমি সুতপার ক্ষেত্রেও বলেছিলাম যে ফালতু প্রশাসনের দ্বারস্থ হয়ে এই আইন আদালতে জড়িয়ে এই সব কারণে গিয়ে টাকা পয়সা নয় ছয় করার কোনো মানেই হয় না। অনেক কষ্ট করে মানুষ ইনকাম করছে, আর সেই ইনকামের টাকাটা এইভাবে নষ্ট করে লাভ নেই, কারণ দিনের শেষে এগুলো করে কী লাভ? তো মাসের পর মাস, বছরের পর বছর টানবে। যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়েই ডিভোর্স করে, ঠিক আছে? তারা কন্টেস্টে যায় না। কন্টেস্টে তখনই যায় যখন জিনিসটা খুবই অন্য জায়গায় চলে যায়, তখন কন্টেস্টে যায়। না হলে মানে বুদ্ধিমান বুদ্ধিমতীরা নিজেদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে এবং কোর্টের বাইরেই সেটেলমেন্ট করে, করে ব্যাপারটাকে নিজেরাই নিজেদের মধ্যে করে শর্ট আউট করে। কারণ দিনের শেষে তারা বন্ধন থেকে মুক্তি চায়। কেন মুক্তি চায়? তার কারণ যার সঙ্গে আমি মানসিকভাবে অ্যাটাচ থাকতে চাই না, যার সঙ্গে ফিজিক্যালও আমার কোনো যোগাযোগ নেই, তাহলে আমি সেই লিগালি আমি তার সঙ্গে জড়িয়ে আছি, সেইটা কাটছাট করার জন্য এত হেডেক, এত টাকা পয়সা কেন খরচা করব? এটা অবশ্যই বুদ্ধিমানের কাজ বা বুদ্ধিমত্তার কাজ, ঠিক আছে? আমি যখনই ভিডিও করতে বসি পিছন দিয়ে দেখবে আমাদের মিউটা যাচ্ছে, ঠিক আছে? না, ওটা আমি আমার পোষ্য নয়, জাস্ট এমনি থাকে সব সময় মিউটা, এই একটা পাঁচিল আছে এটার উপর দিয়ে বেয়ে বেয়ে যাবে, যখনই ভিডিও করতে বসি দেখি ও যায়। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে খুবই বুদ্ধিমানের কাজ। এইবার কথা হচ্ছে খোকা, খোকা কেন ব্যাপারটা করতে চাইছে না, এটাই কিন্তু সবারই একটা মানে কোশ্চেন মার্ক। কেউ কেউ বলছে যে চ্যানেলটা একেবারে বসে যাবে তার জন্যে, কারণ ওই ফটো ফটোগুলোর জন্য। কেউ কেউ বলছে তাহলে ও কি করে বেচবে, মানে টিনুকে কি করে বেচবে তার জন্য, কারণ ডিভোর্স হয়ে গেলে বেচতে পারবে না। তো আমার তো মনে হয় টিনুকে বেচা অনেকদিন আগেই ওকে বন্ধ করতে হয়েছিল লিগালি এইসব হচ্ছে বলে। আর ভিডিওতেও যে এখন ওর চ্যানেলটা বিশাল একটা জায়গায় পৌঁছে আছে তাও তো নয়। তো সেই ক্ষেত্রে সেই জন্য কি ও এটা করছে আমি জানি না। আমি না টোটালি কনফিউজড, মানে আমি এই খোকার ব্যাপারটায় কনফিউজড। কারণ খোকা মুক্ত হতে চাইছে না কেন? কি খোকা তো কোনোভাবেই থুতু চাটবে না, এটাই বলেছে যে কোনোভাবেই আমি থুতু চাটবো না, আর আমি না মানে ফেলা থুতু চাটবো না, কিন্তু আমি অন্য লোকে যে থু করে গেছে সেই জিনিস চাটতে পারি, সেটা আলাদা কথা, সেই খেতে খুব মজা, ঠিক আছে? আমরা একটা ছোটোবেলায় আইসক্রিম খেতাম বরফ দেয়া সেরকম, আর এই কোণের মধ্যে ঢোকানো, তো সবাই বলতো ওটা থুতু আইসক্রিম। কেন? কারণ ওটা রিয়েল আইসক্রিম নয়, ওর মধ্যে বরফের মধ্যে ওই গেঁজা গেঁজা মতো ওইরকম দেখতে সাদা সাদা, ওরা বলতো থুতু আইসক্রিম। তো তাই মনে হচ্ছে। তো এ বেটা কিসের জন্যে যে ঝুলে থাকতে চাইছে আর ঝুলিয়ে রাখতে চাইছে আমি জানি না। মানে এ বোকারা ছাড়া এরকম কেউ করে না, আর না হলে ওর মাথায় কেউ গুবড়ে পোকা ঢুকিয়ে দিয়েছে কুটকুট করার জন্য, বলেছে না একদম ডিভোর্স দেবে না, যা আছে সেই ভালো আছে, কারণ তাদের হয়তো কোনো কারণে লস হতে পারে তাই। তো এইটা খোকা বুঝছে না যে তারও তো পয়সা কড়ি যাচ্ছে। ও খোকার তো আবার সব ফ্রিতে হচ্ছে, হ্যাঁ জানো না, খোকার পয়সা লাগছে না কোর্ট কেসের জন্যে, এটা সামাজিক কাজ তো, একটা সামাজিক শিক্ষা দেওয়ার জন্য খোকার যারা লিগাল টিমের মেম্বার তারা এই জিনিসটা ফোকটিয়ায় করছে। অথচ খোকা কিন্তু বলেছে আমার কেসেতে প্রচুর টাকা যাচ্ছে, প্রচুর টাকা যাচ্ছে। সেই আলুর দমের সময় নাকি হিউজ পরিমাণে টাকা গেছে, এবং আমরা এটাও শুনেছি আলুর দম ভিতর থেকে যোগাযোগ করে টিনুর লয়ারদেরকে এ দিয়েছে, তাহলে সেখানেও প্রচুর টাকা গেছে, তো এখনও নাকি যাচ্ছে। হ্যাঁ, অথচ মানে খোকা বলছে প্রচুর টাকা যাচ্ছে, অথচ খোকার লিগাল টিমের লোকেরা বলছে পয়সা করেই নেয়নি, কারণ এটা তারা ফ্রি সার্ভিস করছে সামাজিক কারণের জন্য, সমাজে শিক্ষার জন্য। তাহলে কি বলবো বলুন তো, মানে এখানে না এদের লিগাল টিমের লোকেরা এক বলে, এরা এক বলে, মানে কিছুই বুঝি না। মানে টোটালি ভিউয়ার্সদেরকে কনফিউজ করা হয়। ভিউয়ার্সরা যে কারোর কথাটাকে সত্যি ধরবে, কোনটাকে ধরবে? মানে তুমি তোমার লিগাল টিম, তাদের দুজনের কথা আলাদা, তাহলে কার কথাটা ধরবে, লিগাল টিমের কথাটা না তোমার কথাটা? তো বোঝা দেয়। তো এইভাবেই চলছে আর কি ভিউয়ার্সদের মুরগি করা। কারণ আলটিমেটলি দিনের শেষে এখানে কারা আসে? আসে তো ভিউয়ার্সরা, এবং তারাই আমাদের ভিউজ দেয়, সেখান থেকেই রেভিনিউ ইনকাম করি। তো যত বেশি মুরগি করতে পারবে তত বেশি লাভ, কারণ ভিউয়ার্সরা ইমোশনাল, তারা ইমোশন খরচা করে মানুষকে দেখে এবং সেই ইমোশন থেকে তারা ভালোবাসা মানে ভালোবেসে ফেলে, তো সেক্ষেত্রে তারা কনসার্ন হয়ে যায়। তো সেই ভিউয়ার্সদের মুরগি করার জন্য সুন্দর সুন্দর পন্থা অবলম্বন সবাই করেছে। প্র্যাকটিক্যাল কথা বললে ভিউয়ার্সরা তো মুরগি হবে না। আর আমাদের মতো কিছু ক্রিয়েটার আছে যারা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলে, ব্যাস তারা হচ্ছে গল্প লেখক, ঠিক আছে। তো যাই হোক, সে যে যেটা ভাবে বোঝে বোঝুক। কথাটা হচ্ছে যে কোনো যে কোনো ইমোশন ভীষণই গুরুত্বপূর্ণ, সে যেভাবেই হোক, যার জন্যই হোক, সেই ইমোশনটাকে কখনোই অপাত্রে দান করে নিজেরা হার্ট হবেন না, এটাই শুধু বক্তব্য। সব জিনিসটাই দেখুন স্পোর্টিং স্পিরিট নিয়ে, আনন্দ করে, মজা করে, এন্টারটেন করে, ভালো লাগিয়ে, খারাপ লাগিয়ে, কষ্ট পেয়ে, নিজে ডিপ্রেশনে, বেশি কিউরিসিটি, নিজের হাই বিপি হবে, অত টেনশন নেবেন না জীবনে। এত টেনশন নিলে কি করে হবে? এবার আপনারা বলবেন যে তোমরা না, হ্যাঁ আমি নিই টেনশন, আমি টেনশন নিই এবং সেটা আমার চোখে মুখে ধরা পড়ে, এটা ঠিক। মানে আমার ফ্যামিলির কথা বলছি, ফ্যামিলি মানে ইউটিউবের কথা বলছি না, এবং তাই সেটা কিন্তু খারাপ, ঠিক আছে। কিন্তু আপনারাও আপনাদের ফ্যামিলির জন্য টেনশন নিন, কিন্তু যেখানে আপনারা এন্টারটেন পারপাস এসছেন, ইউটিউবে তো আপনারা এন্টারটেন পারপাস এসছেন, আনন্দ পেতে এসছেন, তো যেটা দেখলে মজা লাগে, আনন্দ লাগে, ভালো লাগে সেটা দেখবেন, যেটা দেখলে কিউরিসিটি নিবারণ হয় সেটা দেখবেন, কিন্তু যেটা দেখে কষ্ট পাবেন, কাঁদবেন, ভালো লাগবে না, নিজে চিন্তা করবেন, সেরকম জিনিস কেন দেখবেন? আর দেখলেও সেটাকে স্পোর্টিং স্পিরিট নিয়ে দেখুন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ক্যাজুয়াল থাকুন, দেখবেন খুব ভালোভাবে মানে কাটাতে পারবেন জীবনটা। যত কম টেনশন দেবেন তত সুস্থ স্বাভাবিকভাবে বাঁচবেন, না তো টেনশন নেবেন, না তো টেনশন দেবেন। আর এখন ইউটিউবের কন্ট্রোভার্সি জোন তো একদম টেনশন ফ্রি হয়ে গেছে, সবাই একেবারে বিন্দাস কুল কুল, বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে গাও রে, এরকমভাবে ভিডিও করছে। কেউ সেভাবে আর শত্রুতা একদম ওই মার কাটারি দে ঝাপাকে এরকম নেই, ঠিক আছে। তো এইরকম একটা সুন্দর পরিস্থিতিতে আপনারাও বিন্দাস টেনশন ফ্রি হয়ে যান। আর সব থেকে বড় কথা, একটা জিনিসে কিছু ভিউয়ার্স এবং কিছু ক্রিয়েটাররা ভাবতো, সেটা হচ্ছে কিছু ভিউয়ার্স যে আমি এর পেটেন্ট ভিউয়ার্স, তাহলে ওর চ্যানেলে আমি যাব না, লোকে কি বলবে, বা ওর ভিডিও ভালো লাগলেও আমি কমেন্ট বক্সে যাব না, সেটা কিন্তু এখন আর নেই। আর কিছু ক্রিয়েটারও আছে সেটা, যে আমি এই দলের হয়ে বলি বা এর হয়ে ভিডিও করি, তাহলে অপোনেন্টে কারোর ভিডিও দেখলে ভালো লাগলেও তাকে গিয়ে কমেন্ট করব না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন সেইটা পুরো অফ হয়ে গেছে। এখন কিন্তু সমস্ত ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা পুরো চারিদিকে বহমান, এদিকেও যাচ্ছে ওদিকেও যাচ্ছে সেদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটাই হওয়া উচিত। আমার যাকে ভালো লাগছে আমি মন খুলে প্রাণ খুলে বোল্ডলি অ্যাকসেপ্ট করবো যে এটা আমার ভালো লেগেছে, আর যারটা ভালো লাগেনি সেটাও মন খুলে প্রাণ খুলে বলবো। এবং এটাও ঠিক, যাকে আমার আজকের ভালো লেগেছে কালকে নাও লাগতে পারে, সেটাও বলবো তোমার এই পার্টিকুলার ভিডিওটা আমার ভালো লাগেনি, তার মানে কি তোমাকে আমার ভালো লাগেনি তা নয়, তোমার এই যে তুমি এখন যে ভিডিওটা করলে এটা আমার ভালো লাগেনি, হতেই পারে এটা। আমাকে তো অনেকে বলে যায় এটা, যে তোমার তোমার আমি ভিডিও দেখি, তোমার আমার ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু এই ধরনের যে ভিডিওগুলো করলে আমার ভালো লাগেনি, বা তোমার এই ভিডিওগুলো আমার পছন্দ হয়নি, বা আমার মনে হচ্ছে তুমি বেশি উত্তেজনাবশত ভিডিওটা করেছো, বা আমার মনে হচ্ছে তুমি খুব তাড়াহুড়োর মধ্যে মানে প্র্যাকটিক্যাল না হয়ে ইমোশনালি কথাগুলো বলে ফেলেছো, বা তুমি হচ্ছে তাড়াহুড়ো করেছো, এরকম অনেক কিছু বলে। তো আমি সেগুলো স্পোর্টিংলি নিই, আর নেওয়া তো উচিত। ভিউয়ার্সরা কি তোমাকে সবসময় ভালো হয়েছে ভালো হয়েছে বেস্ট বলেছো বেস্ট বলেছো এরকম বলবে না তো। তবে হ্যাঁ, এগুলো শুনতে তো ভালোই লাগে, তা তোমার ক্রিটিসিজম হবে না? হয়। ও বাবা, আমার ক্রিটিসিজম করলে আমি যদি আবার ব্লাইন্ড তাদের সাপোর্টার বলি, যে কারোর ব্লাইন্ড সাপোর্টার মানে টিনু সুন্দরী, তারা আবার খুব রেগে যায়, খুব রেগে যায় যে রুনা দিয়ে এরম বলছে। কিন্তু এগুলো সবই ইমোশনের কারণে, তারা আমাকে খারাপ বাসে তার জন্য না, ভালোবাসে বলেই বলে। কারণ এক্সপেকটেশন গ্রো করে যে এ এরকমভাবে কথা বলবে, ও ওরকমভাবে। এবার উনিশ বিশ হলেই তখন তারা হাউমাউ করে। তো যাই হোক, সব মিলিয়েই ওভারঅল এই ব্যাপারটা, তোমরা অত টেনশন করো না, টেনশন লেনে গানা দি দেনে কা হ্যায়, ঠিক আছে? তো এইটুকু বলেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।